বীরের উদ্দেশ্যে বুবলিকে খোঁচা দিয়ে এ কেমন মন্তব্য করলেন শাকিব খান। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় চলচ্চিত্রের আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার শাকিব খান ও শবনম বুবলি। কেননা কেরিয়ার জীবন নিয়ে যখন আলোচনা এসেছিলেন, তার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার ছিলেন তারা। বর্তমানে এ দম্পতি জুটি সেপারেট। জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন, আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়ায় এক ধরনের আলোচনা সমালোচনা। আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা করেছে। আর এরই মধ্যে কলকাতায় গিয়েছেন সুপারস্টার শাকিব খান। আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকারে সাংবাদিকদের বলেছিলেন, বুবলির কারণে আমি বীরকে আমার বাসায় নিয়ে আসতে পারি না। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের কথাটি আপনি সত্য বলে কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।